বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করলেন নৃত্যশিল্পী অভিরূপ সেনগুপ্ত, যার নাম দেওয়া হয় সমারোহ। সমাজের বুকে যারা ব্রাত্য তাদেরকে সামনে রেখে এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন আদ্যাকলা তীর্থম এবং প্রয়াসের অধিকর্তা অভিরূপ সেনগুপ্ত। এদিন একদিকে যেমন বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুরা নৃত্য প্রদর্শন করলেন, তেমনি অন্যান্য ছাত্রছাত্রীরা ওড়িশি নৃত্য থেকে বাংলা, হিন্দি গানেও নৃত্য পরিবেশন করেন। মাত্র 15 জন ছাত্রছাত্রীদের নিয়ে তৈরি হয়েছিল এই সংস্থা, এখন তা মহিরুহে পরিণত হয়েছে। এদিন অভিরূপ সেনগুপ্ত জানান, এই অনুষ্ঠানের নাম আনন্দ দেওয়া হয়েছে, কারণ জীবনে যে দুঃখ কষ্ট তা থেকে বেরিয়ে এসে এগিয়ে চলার নামই জীবন। জীবনের সেই আনন্দকেই তুলে ধরতে চেয়েছেন তিনি। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন চৈতি ঘোষাল, ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রাণী দত্ত, সায়ন্তন দাস, অভিষেক রায়ের মতো ব্যক্তিত্বরা। প্রত্যেকে সাধুবাদ জানিয়েছেন অভিরূপ সেনগুপ্তের এহেন উদ্যোগকে।
আমার মা যবে মারা গেছে 2012-এ, তারপর থেকে আমার এটা শুরু করা এবং এটা আমার very close to my heart. আমি চাই এদের জন্য কিছু করতে। আমি জানি না আমি এদের জন্য কি করতে পারি, কিন্তু এরা আমাকে এত ভালোবাসা, এত আবেগ, এত কি বলবো, এত প্রেম দিয়ে আমাকে ভরিয়ে দিয়েছে। আমার জীবনের কিছু না পাওয়া আর কি বলবো আক্ষেপ সবকিছু মিটে গেছে এদের সাথে কাজ করে। আমি কোনো কিছু ভেবে করিনি, সত্যি কথা বলতে। আমি সবসময় মন দিয়ে কাজ করি, মন থেকে ভালোবেসে নাচ করি এবং সেটাই আমার মনে হয় দর্শকের ভালো বেরোচ্ছে, সেটুকুনি বলি। ওদের সাথে যেন আমার এই বন্ডিংটা থাকে এবং ওদেরকে যাতে আমি জীবনে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে পারি, ঈশ্বর যেন এই শক্তিটুকুনি দেয়।
আমার তো খুব ভালো লেগেছে। এটা রবীন্দ্র পক্ষ প্লাস মাদার্স ডে, সুতরাং স্পেশাল চিলড্রেনদের নিয়ে যে অনুষ্ঠান অভিরূপ পরিবেশন করলো, রবীন্দ্রনাথের গান একই আনন্দ ধারা বহিছে ভুবনে, তার সাথে ওরা নৃত্য পরিবেশন করলো বাচ্চারা, আমার খুব ভালো লেগেছে। এটা সবকিছু মিলিয়ে মিলিয়ে মানে মাদার্স ডে প্লাস রবীন্দ্র পক্ষ প্লাস স্পেশাল চিলড্রেন সব মিলিয়ে বেশ একটা মুহূর্ত তৈরি।
খুব ভালো লেগেছে, কারণ আমরা যারা সাধারণ, মানে আমরা যারা ঠিকঠাক, তাদের জন্য তো সবকিছু করাটা অতি সহজ, কিন্তু এই যে স্পেশাল চাইল্ড যারা, তাদেরকে এভাবে শিখিয়ে স্টেজে পারফর্ম করানোটা ভীষণভাবে আমার মনে হয় একটা খুব কঠিন কাজ, যেটা অভিরূপ ভীষণ ভালোভাবে করেছে। আর আমি দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি, মানে খুব ভালো লেগেছে, মানে কি বলবো, একদম ইমোশনাল হয়ে গেছি দেখে।
অভিরূপ আমার বন্ধু, তার সাথে অত্যন্ত গুণী একজন নৃত্যশিল্পী, আর ও প্রত্যেক বছর যেভাবে অনুষ্ঠানটা পরিকল্পনা করে, ওকে আমার অজস্র কুর্নিশ এবং আমি চাই ওর আরও সাফল্য, ও আরও সাফল্য পাক, ওর আরও সাফল্য আমি কামনা করি। এবং ও সহ ওর যারা স্পেশাল চাইল্ড আছে, আরও যারা বাচ্চা আছে, সবার অত্যন্ত ভালো হোক এবং আরও ভালো ভালো প্রোগ্রাম আমাদের উপহার দিক।
Bureau report, Channel 10।